নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে নতুন ধরনের একটা চিকেনের রেসিপি করে দেখাচ্ছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি ওখানে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর প্রচুর পরিমাণে চর্বি ছিল চিকেনটায়, আর এটা কিন্তু দেশি চিকেন ছিল। আর নিয়ে নিয়েছি এখানে আদা, রসুন আর পেঁয়াজ। আমার এখানে 1 কেজি পরিমাণ চিকেন ছিল, তো আমি সেটাই একটা আন্দাজ করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে ওই 200 গ্রামের মতন পেঁপে। পেঁপেটাকে আমি কেটে ধুয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার আমি চিকেনটাকে মাখিয়ে নেব। গ্রেট করা পেঁপেটা দিয়ে দিলাম। আমরা সবাই কিন্তু চিকেন খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে যায়, তাই একবার কিন্তু এটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ওখানে আদা রসুন আর আমি কিছুটা পেঁয়াজ ওখান থেকে পেস্ট করে নিয়েছিলাম, তো সেখান থেকে আমি অর্ধেকটা পেস্ট চিকেনের মধ্যে দিয়ে দিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ, 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পরিমাণে লবণ। লবণ কিন্তু এখন আমি পুরো লবণটা দেইনি, চিকেনের পরিমাণে যতটা লাগবে আমি সেইটুকুনি পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে কিন্তু আমি সব উপকরণগুলোকে দিয়ে চিকেনটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি আধা ঘন্টার জন্য কিন্তু এরকমই রেখে দেব। একঘেয়ে চিকেন একই রকমভাবে না খেয়ে এরকমভাবে একবার খেয়ে দেখতে পারেন, খুবই সুন্দর লাগে। আর দেশি চিকেন তো একটু শক্ত হয়, পেঁপে দিয়ে রান্না করলে কিন্তু দেখবেন চিকেনটাও খুব সহজেই নরম হয়ে যায়। তো এবার ওদিকে ওটা মেখে রেখে দিয়েছি, আর এদিকে আমি আলুটাকে ভেজে নেব। ভিডিওটা দেখার শুরুতেই সবাই একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকুন। তো বরাবরের মতন বলি, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো আমি আলুটাকে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, তাহলে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, এগুলো ফোড়ন দেব। নিয়ে নিয়েছি অল্প পরিমাণে একটু জিরে, 3টে এলাচ, এলাচের মুখগুলো কিন্তু আমি একদম ফাটিয়ে নিয়েছি। আর নিয়েছি দারচিনি, লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। এবার আমি এগুলোকে ফোড়ন দিয়ে দিলাম। এবারে যে বাকি পেঁয়াজটা আছে সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দেব। পেঁয়াজটাকে দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। আর নতুন যে সকল বন্ধুরা আমার পরিবারে আসছেন তাদেরকে বলবো প্লিজ কেউ চলে যাবেন না, সবাই থাকবেন পাশে, আমিও আপনাদের পাশে থাকব। আমি পেঁয়াজটা কিন্তু একদম পুরো লাল করে ভাজবো না, এরকম হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু সব মশলার বা তরকারির যে টেস্টটা, এটা কিন্তু একটা দারুণ আসে আর কালারটাও কিন্তু সুন্দর হয়। এবারে আমি এখানে আদা রসুন আর পেঁয়াজের যে বাকি পেস্টটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো মিক্সির বাটিটা ধুয়ে। তারপরে একে একে সব মশলাগুলো আমি এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ পরিমাণ, লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ। যেহেতু আমি ওখানে মাংসে কিন্তু মশলা মাখিয়ে রেখেছি, তার জন্য এখানে মশলাটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দেবো ধনে গুঁড়ো 1 চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কারণ চিকেনে কিন্তু যেহেতু লবণ মাখানো আছে, তাই আমি এখানে কিন্তু খুব বেশি লবণ দেইনি। দিয়ে এবারে সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে।
আর এরকমভাবে পেঁপে দিলে কিন্তু কেউ বুঝতেও পারবে না, সুন্দর খেয়ে নেবে। তবে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে যে আমি মাংসটাতে মাখিয়ে রেখেছিলাম মশলা, সেই মাংসটা এবারে দিয়ে দেব। আর সবার কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করার চেষ্টা করবেন। এবারে খুব ভালো করে মাংসটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি ঢাকা দিয়ে দেব। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এইভাবে যদি আমি মাংসটা কষিয়ে নিই তাহলে কিন্তু খুব সহজেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। 2-3 মিনিট পর পর ঢাকনাটা খুলে একটু নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে থাকবো, সাপোর্ট করব। আমাদের সবাইকে সবার পাশেই দরকার, না হলে আমরা কেউ এগিয়ে যেতে পারবো না। তাই প্লিজ সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন, যেন আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারি। এরকম ঢাকা দিয়ে দিয়েই কিন্তু পুরো মাংসটা আমি কষিয়ে নেব। অসাধারণ সুন্দর একটা কালার এসেছে, যেমন খেতেও টেস্ট হয়েছে সেরকম কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আপনারা এরকম করে কিন্তু খেয়ে দেখতেই পারেন।
তো আমি 4-5 বার কিন্তু ঢাকনাটা খুলে এরকম নেড়ে নেড়ে আবার ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না মাংসটা থেকে যে জলটা বেরিয়েছে সেটা পুরো টেনে নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এরকমভাবেই কষিয়ে নিতে হবে। পুরোটা তো দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখন কিন্তু মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন। আর জলটাও কিন্তু একদম টেনে নিয়েছে। আরও যেটুকুনি জল আছে সেইটুকুনিও আমি পুরো শুকিয়ে নেব। এই যে দেখুন, এবারে যে আমি আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। আর ওদিকে আমি গরম জল বসিয়ে রেখেছি। এবারে আমি এখানে গরম জলটা দিয়ে দেব। আর এই যে গরম জলটা দিলাম, চিকেনের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। চিকেনটা সেদ্ধও হয়ে যাবে খুব সুন্দর। এখানে যেহেতু মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি এখানে খুব বেশি পরিমাণে জল দেব না। এবারে আমি আবার ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে একবার নেড়ে দেব।
দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন বাড়িয়েই দিয়েছি, কারণ কি মাংস আলু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। তো আমি এতটা ঝোল রাখবো না, আর একটু ঝোলটা মাখা মাখা হবে। এই যে একদম রেডি হয়ে গেছে কিন্তু আমার চিকেনের রেসিপি। তো আপনারাই অবশ্যই জানাবেন যে আমার রেসিপিটা কীরকম লাগলো, আর বাড়িতে কিন্তু একবার ট্রাই করবেন। আর এখানে আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমি এখানে আদা সরু সরু করে কেটে মাংসটা নামাবার আগে কিন্তু দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাতে পারিনি। লম্বা লম্বা করে আদা একদম কুচি কুচি করে কেটে নামাবার আগে দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।